আলহামদুলিল্লাহ, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের লক্ষ্যে আজকে আমাদের এই জরুরি সংবাদ সম্মেলন। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব মাওলানা আল আমিন, আমাদের মাঝে উপস্থিত আছেন আন্দোলন বাস্তবায়ন কমিটির নির্বাহী সদস্যবৃন্দ, আর উপস্থিত আছেন
ভাই একটু পিছাবেন, একটা বড় শট।
ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সরকারের বিভিন্ন দপ্তরের প্রশাসন এবং আমরা অবহেলিত এই স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ভাই বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ ঘোষণার দাবিতে আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে আগামী 26শে জানুয়ারি 2025 সকাল 11 ঘটিকায় মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় অভিমুখে পদযাত্রা সহ স্মারকলিপি প্রদান কর্মসূচি সফল করবার লক্ষ্যে সংবাদ সম্মেলন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারী প্রতিনিধি ঢাকা আলিয়া মাদ্রাসার প্রতিনিধি ভাই ওমর ফারুক আমাদের মাঝে উপস্থিত হবেন। সম্মানিত উপস্থিতি, আজ 24শে জানুয়ারি 2025 রোজ শুক্রবার সকাল 10 ঘটিকায় জাতীয় প্রেসক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হল রুমে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সম্মানিত উপস্থিতি, 1978 সালে 9 অর্ডিন্যান্স 2-এর ধারা মোতাবেক প্রায় 18,000 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহকে 1984 সনে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন দেওয়া হয়।
এখানে দেন।
শিক্ষা মন্ত্রণালয় 23/2/1986 তারিখে 142-এর 40 নং স্মারকে প্রকাশিত প্রজ্ঞাপনে প্রাইমারি ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে 500 টাকা ভাতা প্রদান করা হয়। জাতীয় শিক্ষা নীতিমালা 2010-এর নির্দেশনা অনুযায়ী দেশে প্রাথমিক শিক্ষার ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষাদান কার্যক্রম পরিকল্পিতভাবে পরিচালিত হয়ে আসছে। বিগত সরকার 26,193টি রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় সমূহকে 2013 সালে 9 জানুয়ারি জাতীয়করণ ঘোষণা করা হয়। কিন্তু অতীব দুঃখের বিষয়, একটিও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করা হয় নাই। তাই আমরা খুবই ভারাক্রান্ত যে প্রাইমারি এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একই প্রজ্ঞাপনে 500 টাকা বেতন দেওয়ার পরেও তারা সেই 500 টাকা উন্নীত হয়ে হতে হতে আজকে সেই 2013 সালে 26,193 প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হয়। আমরা এর বাহিরে একটি মাদ্রাসা হয় না। এটা অতীব দুঃখের বিষয়, কখনো মানা যায় না। সরকারের সমস্ত নিয়মকানুন মেনেও কিন্তু আমরা সেই কাজগুলি করছি। তাই আমি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের যে সাংবাদিক ভাইরা আছেন, ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া ভাইরা যারা আছেন, আবারও বলছি, এবং এখানে সরকারের সমস্ত সেক্টরে আমার প্রশাসন সহ গোয়েন্দা এনএসআই বিভাগের সেক্টর ভাইরা আছেন, সবার কাছে আমার আকুল আবেদন, আপনারা আমাদের এই দাবিগুলি আমাদের সর্বোচ্চ মহল মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে সর্বোচ্চ মহলে শিক্ষা যারা নীতি নির্ধারকের যারা কাজ করে তাদের কাছে আপনাদের মাধ্যমে আমাদের এই দাবি দাওয়াটুকু আপনারা পৌঁছে দিবেন। আমরা আশা করি যে আগামী 26শে জানুয়ারি পদযাত্রা সহ মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আমরা অভিমুখে রওনা হব, ওই দিনে আমাদের আশা করি আমাদের সেই দাবি দাওয়া পূরণ হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।